তো সকলকে নমস্কার, রাধে রাধে। আজকে চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আপনাদের সামনে sanam babin ইউটিউব চ্যানেল, আপনাদের সামনে রয়েছে আমি বাবিন। তো মালদা শহরের যে বিখ্যাত charak puja, সেটা হচ্ছে মালদা 2 নম্বর colony charak puja। আর সেই 2 নম্বর colony charak puja নিয়ে কিন্তু আমি উপস্থিত হলাম আপনাদের সামনে আরও একটি পার্ট নিয়ে। charak puja-র প্লেলিস্টটাকে আপনারা খুব ভালোবাসা দিচ্ছেন এবং charak puja-র প্রত্যেকটি পার্টকে আপনারা কিন্তু অফুরন্ত পরিমাণে কিন্তু ভালোবাসা দিচ্ছেন এবং সেই ভালোবাসা দ্বারা কিন্তু আমি ইন্সপায়ার হয়ে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি এবং আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি এইবারের যে charak puja ritual সম্পূর্ণ A to Z তত্ত্ব, কী করে কী হচ্ছে, কী করে চালান দেওয়া হচ্ছে, কী করে ভূত পুজো হচ্ছে, কী করে মরা মাথার চালান দেওয়া থেকে শুরু করে সবগুলো তত্ত্ব কিন্তু জানানোর চেষ্টা করছি আপনাদের আমার এই চ্যানেলের দ্বারাই, আমার এই চ্যানেলের ভিডিও দ্বারাই। তো যেহেতু আপনারা আমার সাবস্ক্রাইবার, আমার কর্তব্য রয়েছে আপনাদের A to Z তথ্য জানানোর। তো একের পর এক আপনাদের সামনে সবগুলো জিনিস তুলে ধরবো এবং আপনারা যেমনভাবে ভালোবাসা দিচ্ছেন তেমনভাবে ভালোবাসা দিতে থাকুন। এবং আজকে আপনাদের যে জিনিসটা দেখাতে চলেছি সেই জিনিসটা কিন্তু একদম অবিশ্বাস্য এবং অলৌকিক দৃশ্য, যেটা আপনারা দেখতে পাবেন আজকে আমার এই ভিডিও দ্বারাই। একটা সন্ন্যাসীর গায়ে কিন্তু তার ভর নৃত্য আমরা দেখতে পাই এবং সেটাই কিন্তু আমার ক্যামেরা দ্বারা ক্যাপচার করি এবং সেটা নিয়েই কিন্তু আজকে আপনাদের সামনে চলে আসলাম আরও একটি পার্ট নিয়ে। সেটা আপনারা ভালোভাবে এনজয় করুন এবং দেখুন এবং কমেন্ট করে জানান যে এরকম টাইপের আপনাদের আরও ভিডিও চাই কি চাই না। কিন্তু যদি এরকম ভিডিও চান তো অবশ্যই যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে ফেলুন এবং যদি আপনারা আমার সঙ্গে কথা বলতে চান তো অবশ্যই আমার ফেসবুক আইডিটিকে ফলো করবেন এবং ইনস্টাগ্রামেও আমার আইডি আছে, ইনস্টাগ্রামের নাম হচ্ছে sanam babin এবং ফেসবুকের নাম হচ্ছে ম্যানমি sanam babin। তো অবশ্যই ফলো করে রাখবেন। তো বেশি কথা না বলে সরাসরি চলুন আপনাদের সেই যে দৃশ্য, সেই দৃশ্যটা দেখানোর চেষ্টা করি।
কঙ্কম কঙ্কাল মালা কটকটবদনা কঙ্কমালা করালি ঝন ঝন ঝঙ্ক ঝঙ্কা ঝমিত ধম জমা ঝঙ্ক ঝঙ্কার ঝর ঝরি টং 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 কর কর নয়না টঙ্ক টঙ্কার ভাগা ঠং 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 খর রসবদনা ঠঙ্ক ঠঙ্কার ঘোরা হুঙ্কার হম্বিততা করাল বদনা সদা সুখকারী।